আর এই মুহূর্তে যে খবর দিকে নজর রাখবো, দশই মার্চের মধ্যে নারকেলডাঙ্গার একটি বে*আইনি বাড়ি ভেঙে ফেলতে হবে, সেই নির্দেশ সেই নির্দেশ দেয়া হয়েছে। নির্মাণ ভাঙতে না পারলে কেন্দ্রীয় বাহিনীকে কাজে লাগানো হবে, এমনই নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। দশই মার্চের মধ্যে নারকেলডাঙ্গার একটি বে*আইনি বাড়ি ভাঙার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আমরা এই নিয়েই কথা বলবো, পীযূষকান্তি নাগ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। পীযূষ পীযূষদা, এই যে ঘটনা, নারকেলডাঙ্গায় বে*আইনি বাড়ি ভাঙার নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে, আর কি কি বলা হয়েছে আদালতের তরফে?
দেখো, বিচারপতি অমৃতা সিনহা কলকাতা হাইকোর্টের একটি বে*আইনি নির্মাণ ভাঙার মামলায় কলকাতা পুলিশের ওপর ক্ষোভ প্রকাশ করেন। ওই ওই বাড়িটির পক্ষ থেকে ওই বাড়ি বাড়িটি নারকেলডাঙ্গা অর্থাৎ কলকাতা পুরসভার তিন নম্বর বড় নারকেলডাঙ্গা অঞ্চলের পাঁচতলা বিল্ডিং, ওই বিল্ডিংটি কলকাতা পুরসভার অনুমোদন পায়নি এবং কলকাতা পুরসভা থেকে বে*আইনি বাড়ি হিসাবে চিহ্নিত করা হয়েছে। এরপরে ওই বাড়িটি ভাঙার নির্দেশ থাকা সত্ত্বেও ওই অঞ্চলে প্রায় কলকাতা পুরসভার পক্ষ থেকে সাত দিন ওই বাড়িটি ভাঙার জন্য যাওয়া হয়, কিন্তু কলকাতা পুরসভার যে রিপোর্ট জমা পড়েছে সেই রিপোর্টে উল্লেখ রয়েছে যে ওই বাড়ির যে সমস্ত বাসিন্দারা তারা বাড়িটি খালি করেননি, ফলে ওই কলকাতা পুরসভার পক্ষে ওই বাড়ি ভাঙা সম্ভব হচ্ছে না। এই পুলিশ পুলিশের পক্ষ থেকেও বলা হয় যে সেই বাড়ি ফাঁকা করা যায়নি। তখনই বিচারপতি ক্ষুব্ধ হন। বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণ যে পুলিশের যা কাজ, পুলিশ যদি তা না করে তাহলে সেক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে মোতায়েন করে ওই বাড়ি ভাঙার নির্দেশ জারি করবে কলকাতা হাইকোর্ট। বিচারপতি তার রিপোর্টে উল্লেখ দেখে উল্লেখ করেছেন যে সাত দিন ওখানে ভাঙার কাজ চলেছে, কিন্তু ওই পাঁচতলা বিল্ডিং এর শুধুমাত্র রুফটপ এবং একটি ঘর ছাড়া আর গোটা বিল্ডিংটি ভাঙা হয়নি। তার তার তল এ বিষয়ে তিনি পৌরসভার আইনজীবীর কাছে প্রশ্ন রাখেন, কিন্তু পুরসভার আইনজীবী এবং কলকাতা পুলিশের পক্ষ থেকে সঠিক কোনো উত্তর না পাওয়ায় বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন যে আগামী দশ তারিখ পর্যন্ত কলকাতা পুলিশ এবং কলকাতা পুরসভাকে সময় দেওয়া হলো। দশই মার্চ পর্যন্ত এই সময় তারা পাবে। এই দশই মার্চের মধ্যে ওই পাঁচতলা গোটা বিল্ডিংটি যদি ভেঙে ফেলা না হয় তাহলে সেক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে ওই বিল্ডিং ভাঙার নির্দেশ জারি করবে কলকাতা হাইকোর্ট।
ধন্যবাদ তোমায়। পীযূষকান্তি নাগ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।